বিজনেসের চ্যানেলে দুইজন ভাই প্রশ্ন করেছেন। একজন ভাই সাইদ বলছেন, ভাইয়া পর্তুগালে electrical fan, motor, fridge, A C rewiring এর কাজের চাহিদা কেমন? অত্যন্ত ভালো, এগুলা করতে পারলে তো ভালো টাকা কামাতে পারবেন। ইউরোপের ম্যাক্সিমাম দেশেই এগুলো প্রচলিত আছে, তারপরে পর্তুগালে এটা বেশি, কারণ মানুষই আপনি ইউরোপিয়ানদের না, আপনার যদি বাংলাদেশিরাও যে ফ্রিজ নষ্ট হয়ে যায় ওগুলা তো ওরা ফেলবে না, হয়তো যদি দশ বিশ টাকা দিয়ে যদি ঠিক করা যায়, দশ বিশ ইউরো দিয়ে, তাহলে আর একশো দেড়শো ইউরো দিয়ে আর একটা নতুন কিনবে না। আর একটা কিনা, ওইটাকে বাসায় আনা, সেটিং করা অনেকটা আসলে ঝামেলার ব্যাপার হয়ে পড়ে, যার কারণে ওইসব ঝামেলাতে না জড়ায় তারা হয়তো গ্যাস শেষ হয়ে যায়, তারা তো আর বুঝবে না, তো যারা এটার কাজ করে তারাই বুঝবে। তারপরে ফ্যান হয়তো বা ফ্যানের কারবার নেই, আমি খুব কমই দেখেছি ফ্যান, ফ্যান মেরামত করে না, ফ্যান একদম সস্তা। আর ইলেকট্রিক্যাল সাবজেক্ট আর ইলেকট্রনিক্স যেগুলা আছে ওগুলা আপনি মোটর, ফ্রিজ, তারপরে কি বলে এসি, এয়ার কন্ডিশন, এগুলার মেরামত বা এগুলার গ্যাস শেষ হয়ে যাওয়া, এগুলা করে যদি কাজ জানে থাকে কারো পাবলিকের, ওরা যদি পর্তুগালে আসে, এই ধরনের বিভিন্ন কোম্পানি আছে, গাড়ির কোম্পানি আছে বা আরও যে কোম্পানিগুলো আছে, এগুলাতে ভালো কাজ করতে পারবে এটা। আর যদি নিজেরা পার্সোনালি দোকান দেয় তাহলেও কিন্তু খুব ভালো করতে পারবে। দোকানটা শো মানুষের বাসায় বাসায় গিয়ে যায়, কাজ করে আসবে, এটাতে কোনো সমস্যাই না। তারপরে অনেক পর্তুগিজ আছে, ওরাও ইয়ে পছন্দ করে না, গ্যাদারিং পছন্দ করে না, এই জন্য ওরাও হয়তো মেরামত করে করে। তো ইউরোপিয়ান কিছু এরকম গ্যারেজ আছে, মানে দোকানগুলো আর কি, সার্ভিসিং সেন্টারের, তো ওগুলোর ভিতরে অনেক লাইন ধরে থাকে মানুষ, মানে আজকে দিলে হয়তো পনেরো দিন পরে ডেলিভারি দেয়, এরকম কিছু দেখতে পাচ্ছি আমি বা দেখতেছি। সো আপনারা যারা এইসব কাজগুলা জানেন, আপনি প্রশ্নটা করছেন, আপনাকে ধন্যবাদ। আপনারা যারা এইসব কাজগুলা জানেন, মিডল ইস্টে আছেন, বাংলাদেশে আছেন, তারা যেভাবে পারেন ভিজিট চেঞ্জিং ভিসা নিয়ে আসেন। আর ভিজিট চেঞ্জিং ভিসা যদি ডিফিকাল্ট হয়, সেক্ষেত্রে বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট ভিসা আছে, সেগুলা দিয়ে হয়তো আমি এখন এটা বললে বলবেন যে আপনি একটা চ্যানেলে না করছেন আরেকটাতে বলতেছেন আসার জন্য। আসলে যেটা ডিফিকাল্ট হয়ে যায় ভিজিট চেঞ্জিং ভিসা কিন্তু সকলে পায় না। ওয়ার্ক পারমিটটা হয়তো আপনি নিতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার হয়তো দুই বছর লেট হবে আপনার সুন্দর করে সেটেল হতে, কিন্তু আদারওয়াইজ আপনি পারবেন, ঠিক আছে, সেটেল হয়ে যেতে পারবেন। কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসি, ওই দেশের রেসিডেন্সটা নিয়ে নেবেন, ভ্যালিড থাকা অবস্থায় রেসিডেন্সের, পরে এবারে পর্তুগাল চলে আসবেন। পর্তুগাল যাই আবার নতুন করে ওই দেশে ভিজিট চেঞ্জিং ভিসা দিয়ে যেভাবে আসি পাবলিক স্টে করে ট্যাক্স পে এর মাধ্যমে রেসিডেন্স নেয়, আবার ওখান থেকে করতে হবে। এটার জন্য হয়তো দুই বছর তিন বছর একটু লেস হতে হবে। তো আপনি কিন্তু সেম ফ্যাসিলিটিটাই পাবেন। তো এই ক্ষেত্রে বলতেছি আর কি, যাদের জন্য ভিজিট চেঞ্জিং ভিসা ডিফিকাল্ট হয়ে যায় বা এই ধরনের কাজ কাম জানে অনেকে, বাংলাদেশে পড়ালেখা একটু কম থাকে এসব লাইনে যারা কাজ করে, তারপরে আবার অনেকেই আছে অনেক ইঞ্জিনিয়ার, সে প্র্যাকটিক্যালি এই কলেজ থেকে এটার উপরে ডিপ্লোমা করছে। তো যারাই এগুলা করতে জানেন প্রত্যেকে ভালো কাজ করতে পারবেন, প্রত্যেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন, অন্তত মিডল ইস্ট থেকে ভালো করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। কারণ হচ্ছে এখানকার এক এক ইউরো মিডল ইস্টের ফাঁসি পাঁচ রিয়াল। তাহলে আপনি যদি কোনো জায়গায় একটা ফ্রিজে গ্যাস ভরে দেন, গ্যাসের টাকাটা আর আপনার সার্ভিসের টাকা দশ টাকা নিলেন, ঠিক আছে, তো দুটো দিকেই কিন্তু আপনি লাভ করতে পারবেন। একটা ফ্রিজে গ্যাস ঢুকানো যদি হয়তো মনে করেন গ্যাসের দাম হয়তো দশ ইউরো বা বিশ ইউরো, আপনার সার্ভিস দশ ইউরো, ঠিক আছে, ত্রিশ ত্রিশ ইউরো নিলেন। সো এক্ষেত্রেও আপনি প্রফিট করতে পারবেন। তো আমি মনে করি টোটালি আসলে এটা দিয়ে খুব ভালো কাজ করতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে। যাক সাইদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজাদ কালাম ভাই বলছেন, গাড়ির ওয়ার্কশপ ডেন্ট ডেন্ট পেন্ট এর ব্যাপারে একটু বলেন ভাই প্লিজ। ভাই আমি কাজের চাহিদা কেমন আপনার সে কথাটা শুনেই প্রাণটা ভরে গেল ভাই। আপনাদের মতো মানুষ এখনো আছে বলেই আল্লাহ আপনাকে সুস্থ এবং ধৈর্যজীবী করুন। ওকে, ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছিলেন গাড়ির ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপ, গাড়ির মেকানিক্যাল, টোটাল মেকানিক্যাল যত আইটেম আছে, যতগুলো কাজ আছে, প্রত্যেকটা কাজে আপনারা ইউরোপে ভালো করতে পারবেন। মেকানিকের ওয়ার্কশপ বা গাড়ির ওয়ার্কশপ, গাড়ির ডেন্টিং ফেন্টিং, গাড়ির লাইট চেঞ্জ বা আরও টোটাল গাড়ির যে যে আইটেমগুলা, এই আইটেমগুলো আপনারা যে কোনো জায়গাতে যে কোনো স্থানে দিতে পারবেন। ওইটা যদি একেবারে গ্রামের ভিতরে দেন তারপরে ওখানে চলবে, কারণ গাড়ি কখন কোথায় কার নষ্ট হয় কেউ বলতে পারে না, ঠিক আছে? সো টাউনে হলেও ভালো করতে পারবেন, গ্রামে হলেও ভালো করতে পারবেন। টোটাল আপনি যে এখানে যে সাবজেক্টটি লিখেছেন, গাড়ির ওয়ার্কশপ, ডেন্টিং ফেন্টিং, এগুলো সব গাড়িরই, সবগুলো আপনি যদি এটা দক্ষ কারিগর হন, আমার মনে হয় মাসে পাঁচ ছয় লাখ বা সাত লাখ আট লাখ কামানো কোনো বিষয় না। প্রাথমিক পর্যায়ে হয়তো আপনি বাসা বুঝবেন না বা অন্য কোথাও অন্য কারো গ্যারেজে জব করতে পারবেন, ওই রকম যে যে যার ক্যাটাগরি মতো ইউরোপের প্রত্যেকটা ক্যাটাগরির আপনি কাজ পাবেন, কোনোটা বাদ নেই। যারা টোটালি কোনো কাজ জানে না তারা এগ্রিকালচারে চলে যায়, যেটাতে সেটা করে, কিছু করার নেই। আপনি যেহেতু প্রফেশনালি গাড়ির কাজ জানেন, ডেন্টিং ফেন্টিংয়ের কাজ জানেন, যথেষ্ট ভালো করতে পারবেন এবং এটা বলা বলা লাগে না, এটা আপনি পারবেন। তবে আপনাদের জন্য সুবিধা হবে, মিডল ইস্টে তো আমি দেখেছি গাড়ির গ্যারেজের ভিতরে এসি নেই, খুব কষ্ট। কিন্তু এইসব দেশে তো আপনার ওয়েদার আমাদের দেশের মতো গাছপালা আছে, মিডল ইস্টে তো গাছপালা কিছুই নেই। এদেশে আপনার গাছ আছে, সব কিছু আছে, অক্সিজেন আছে, কোনো সমস্যা হয় না এবং মনোরম সুন্দরভাবে কাজ করতে পারবেন। তারপরে এই যে সাইড বাই যে যেগুলো বলছেন মোটর মেকানিক, টোটাল মেকানিক সাইডে আপনারা ভালো উপার্জন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে এসে আপনাকে জায়গা মতো ঢুকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যদি একবার আপনি জায়গা মতো ঢুকে যেতে পারেন, লাইফে একেবারে মানে আর কিছু লাগবে না, এটা সত্য কথা। তবে এসব কাজের যে লোকগুলা, যে ভাইয়েরা বাংলাদেশ থেকে মিডল ইস্টে যাওয়ার চিন্তা করতেছেন, আপনারা কেউ মিডল ইস্টে যাবেন না। যত কষ্ট হোক আপনারা যেভাবে পারেন ঢুকে যাবেন ইউরোপে, এরপরে আপনাদের লাইফ অনেক সুন্দর হবে। এই তো মিডল ইস্টে এগারো বারো বছর, পনেরো বছর, সতেরো বছর থাকি কি লাভ হলো? এখন কাজ নাই, কত সমস্যা। তারপরে যাই সৌদি আরবের অবস্থা, আরো কিছুদিন পরে কুত্তার অবস্থা হবে। কারণ হচ্ছে যে একসময় সৌদি আরবে মানুষকে ডিসকাউন্ট দেওয়া হতো প্রতি বছর, এরকম করলে এভাবে তোমরা চলে যেতে পারবা, এটা করলে এটা করতে পারবা। কিন্তু এখন সেটা করবে না, এখন এমন সিস্টেম করবে। আগে তো ওরা আমাদের বাংলাদেশিদেরকে বা আজনবীদেরকে লাথি মারি দৌড়াইতো, কিন্তু এখন সিস্টেম এমনটাই হবে যে আজনবীরা সৌদিদেরকে লাথি মারি দৌড় দিতে হবে। সব একে একে সব বন্ধ করে দিচ্ছে, কিচ্ছু রাখবে না। আপনি ব্যাংকে যে টাকা রাখবেন সেটারও কোনো অস্তিত্ব রাখতেছে না, টাকা রাখতে পারবেন, উঠাইতে গেলে ফাইভ পার্সেন্ট কেটে নেবে। সো এটার ভয়ে কেউ অ্যাকাউন্টেও টাকা রাখবে না। তো আসলে এই সৌদি আরব, তারপরে কুয়েত, কাতার, একটা একটা করে সবগুলারে খাবে, কারণ ওখানে শকুনের নজর পড়ে গেছে, তো ওগুলাতে আর শান্তি পাওয়া যাবে না। সো আপনারা যারা বাংলাদেশ থেকে মিডল ইস্টে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, টোটাল মিডল ইস্ট যাওয়ার দরকার নেই। আপনারা যত কষ্ট হোক মিডল ইস্টে যাইতে পাঁচ ছয় লাখ টাকা লাগে, আরও প্রয়োজনে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে যত কষ্ট করে পারেন আপনারা ইউরোপে চলে আসবেন। ইউরোপে দশজনের যে গতি আপনাদেরও সেই গতি হবে। যদি যারা এক্সট্রা কাজ জানেন, যেমন এই ভাই আজাদ ভাই এই কাজ জানেন, সাইদ ভাই এগুলার মেকানিক্যাল কাজ জানেন, প্রফেশনালি যারা কাজ জানেন তারা অনেক টাকা কামাইতে পারবেন, এটা আনলিমিটেড। আর এই আনলিমিটেড টাকার ভিতরে কেউ বাগ বসাতে আসবে না, এগুলো যা কামাবেন সব আপনার, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কিছু ভাই আমাকে প্রশ্ন করছিলেন কম্পিউটার IT section, computer ডিপার্টমেন্টে কাজ করেন। আমি তাদের উদ্দেশ্য বলবো, আপনারা যারা কম্পিউটার ডিপার্টমেন্টে কাজ করেন বা কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার হইতে শুরু করে কেউ ওয়েব ডেভেলপার, কেউ আছেন অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার ডেভেলপার, ঠিক আছে, এইসব মানুষগুলা যারা জাভা জাভা স্ক্রিপ্টে কাজ করেন, এই ভাইগুলা যথেষ্ট পরিমাণে ভালো করতে পারবেন, একেবারে হাউসফুল টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো আপনারা কোনো টেনশন করার প্রয়োজন নেই, আপনারা সুন্দর করে যে কোনো একটা বিষয় নিয়ে আপনারা চলে আসবেন। ইউরোপে ঢুকার পরে আপনাদের গন্তব্যে আপনারা পৌঁছে যাবেন, লাইফও সুন্দর কাটবে, টাকাও কামাতে পারবেন, সব কিছু করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আপনারা যে যে সম্বন্ধে জানতে চান, বিজনেস সম্বন্ধে শুধু এখানে প্রশ্ন করবেন দয়া করে, অন্য বিষয় বিষয় সম্বন্ধে প্রশ্ন করবেন না। বিষয় সম্বন্ধে Euro-Zone দুই হাজার সতেরো ওইটার ভিতরে প্রশ্ন করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।